ঢাকার পুরনো শহরের বুকে দাঁড়িয়ে আছে এক লাল ইটের গল্প। এটা হচ্ছে আমাদের সদরঘাটের লালকুঠি। এই ভবনটি শুধুমাত্র ইট পাথরের নয়, এটা আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সময়ের সাক্ষী। আঠারোশো চুয়াত্তর সালে ভারতের ভাইসরয় লর্ড নর্থব্রুক ঢাকায় আসেন। তার সফরকে স্মরণীয় করে রাখার জন্য ব্রিটিশরা ওই সময় এই ভবনটি নির্মাণ করেন। আঠারোশো উনআশি সালের দিকে এই ভবনের নির্মাণ কাজ শুরু হয় এবং আঠারোশো আশি সালে এই ভবনটি উদ্বোধন করা হয়। নাম রাখা হয় নর্থব্রুক হল। কিন্তু সাধারণ মানুষজন তৎকালীন সময় নির্মিত এই ভবনটিকে নাম দিয়েছিল লালকুঠির। এখানে ঢাকার সকল আচার অনুষ্ঠান এবং সাংস্কৃতিক প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হতো। এমনকি উনিশশো ছাব্বিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরকে যে সংবর্ধনা দেওয়া হয়েছিল সেটা এই লালকুঠিরেই। ভবনটি বেশ পুরনো। এই ভবনের ওয়ালের শ্যাওলার সাথেই এই ভবনের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্য জড়িয়ে আছে। তবে বর্তমানে ভবনটি সংস্কারও করা হচ্ছে। তার মানে আমরা আমাদের ইতিহাস আর ঐতিহ্যটাকে লালন করে রাখতে পারতেছি।